হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আশা করছি কোথায় এসছি আজকে আলাদা করে ইন্ট্রোডাকশন দিতে হবে না, তোমাদের সবার পরিচিত, সবার প্রিয়, কি বলবো, মানে ওর বাড়িতে আসলে এই যে শুরুটা যখন আমি করি মানে আলাদাই কিন্তু লাগে। দুদিকে দুটো গাছের মাঝখানে এরকম bougainvillea হয়ে আছে, তাহলে বুঝেই গেছে আজকে আছি কোথায়। হ্যাঁ, আজকে bougainvillea নিয়ে প্রচুর কথা হবে, প্রচুর bougainvillea আজকে আমরা দেখব। আর এত ভ্যারাইটি ফুল এক জায়গায়, মানে সত্যি মানে নার্সারিতেও দেখা যায় না এত ভ্যারাইটির ফুল, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। বুগেনভিলিয়ার জগতে আজকে আছি আর bougainvillea নিয়ে আজকে পুরো হারিয়ে যাব, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এতক্ষণে তোমরা তো জেনেই গেছো, বুঝেই গেছো আমি কোথায় এসেছি, আর আলাদা করে কিছু বলার নেই। তোমরা নিশ্চয়ই দেখে চিনে গেছো অনেকে যে আমি কার বাড়িতে এসেছি। সত্যি মানে প্রচুর প্রচুর bougainvillea, আর এখন বুগেনভিলিয়ার যা ক্রেজ, মানে আমি আশা রাখছি এই ভিডিওটা, আজকের ভিডিওটা দেখার পর বুগেনভিলিয়ার ক্রেজ মানে তোমাদের সর্বোচ্চ লেভেলে চলে যাবে, ঠিক আছে? তো নিশ্চয়ই সবাই চেনো দেবাশিসকে। দেবাশিস, কেমন আছিস?
ভালো আছি।
হ্যাঁ, ভালো তো থাকতেই হবে, এরকম ফুল যার বাড়িতে আছে সে তো ভালো থাকবে না তো কি, মানে অসাধারণ। কিন্তু আরেকটা ব্যাপার হচ্ছে, দেবাশিস বলছিল যে ফুল অনেক ঝরে গেছে বৃষ্টির জন্য।
হ্যাঁ, বৃষ্টিতে তো ফুল তো মানে হ্যাঁ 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 হ্যাঁ, মানে 10%ও গাছে নেই ফুল।
লাস্ট যে বৃষ্টিটা হলো, আচ্ছা 10%ও নেই, জাস্ট ভাবো।
না, আর যে গাছগুলোয় ফুল ছিল সেই গাছগুলো বৃষ্টির পরপরই আরও ফুল কেটে কিছুটা বাদ দিতে হয়েছিল, তা নয়তো গাছের ডাল ভেঙে যাচ্ছিল।
হুম
মানে এই ফুলে যখন জলটা ধরে না, সে সময় ডালগুলো সব নুইয়ে পড়ে, তখন আর ফুল রাখা সম্ভব হয় না।
হুম হুম আচ্ছা, ও তাই জন্য তখন ডাল ভেঙে দিয়েছিস।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কিছু ফুল সব কেটে বাদ দিয়ে দিতে হয়েছিল।
আচ্ছা আচ্ছা, তাও মানে প্রচুর রকমের ফুল আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, দারুণ। আর এখন দেবাশিস কি পরিচর্যা করছে গাছে, মানে একটা দারুণ জিনিস তোমাদের দেখাবো যাতে তোমাদেরও ফুল আনতে মানে অসুবিধা না হয়। এখানে দেখো একটা দারুণ কালার, লাস্টবার যখন এসেছিলাম শুধু পাতা দেখেই আমি বাড়ি গেছিলাম, এবার দেখো ফুলটা তোমাদের দেখাচ্ছি, অপূর্ব। কি ভ্যারাইটি দেবাশিস এটা?
এটা তো বিভিন্ন নাম বলে, এটা হচ্ছে আমরা আচ্ছা আইডিটা আমি বলে দিচ্ছি, এত আইডির ভিতরে না সবসময় আসলে আমরা মনে রাখতে পারি না।
হ্যাঁ, এটা সত্যি মানে মনে রাখা খুব ডিফিকাল্ট, কিন্তু আমি বলবো বন্ধুদের,
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এক্ষুনি বলে দিচ্ছি, আমার ফোনে সব নাম্বার করে ট্যাগ করা আছে ফোনে।
তো বন্ধু দেবাশিস নামটা খুঁজো, কিন্তু আমি সবথেকে ভালো বলবো তোমাদের যেই যেই বুগেনভিলিয়াটা পছন্দ হচ্ছে একদম স্ক্রিনশট নিয়ে রাখো, ঠিক আছে? নার্সারিতে গেলেই কিন্তু তোমরা এই গাছগুলো সার্চ করো, ঠিক আছে? এই পাশেরটা দেখো, ওফ মানে আলাদাই লাগছে, ঠিক আছে? আজকে শুধু আমি ফুল দেখাবো, কারণ দেবাশিসের লাস্ট ভিডিও। যারা দেখেছিলে দেবাশিস একদম টোটাল পরিচর্যা বলেছে, কোন গাছে কি পরিচর্যা করতে হয় না করতে হয়, একদম A to Z।
এটা বুলেন্দি বলে আমরা জানি, বুলেন্দি।
আচ্ছা, দেবাশিস বলছে এটার নাম বুলেন্দি।
হ্যাঁ হ্যাঁ, বুলেন্দি, হিউজ ইভেন্ট বলেও গাছটা পরিচিতি আছে।
হুম হুম
হ্যাঁ, মানে আরও অনেক নাম আছে, মানে আমাদের এই স্টেটে।
আচ্ছা, মানে আমার সত্যি চোখটা আটকে গেছে কালারটা দেখে, দারুণ দেখতে।
হ্যাঁ, মানে আমরা কলকাতার আশপাশে মানে যারা বাগানি আছি তারা এই ভ্যারাইটিটা বিশেষ করে বুলেন্দি বা হিউজ ইভেন্ট এই নামেই আমরা একে চিনে থাকি, এবং বাইরের স্টেটে এই নামটার অন্য নাম আছে, মানে এই ভ্যারাইটিটার।
হুম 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 আচ্ছা, হুম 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 তাহলে বুঝেছো, মানে দারুণ লাগছে দুটো। এইটা কি ভ্যারাইটি?
এটা তো থাই ডিলাইট এটা।
আচ্ছা, থাই ডিলাইট,
হ্যাঁ, এটা আমার একটা মানে পছন্দের একটা খুব, হ্যাঁ খুবই সুন্দর, মানে একরকম বলা যায় একটা কুইন।
খুবই সুন্দর, আমারও আছে এটা। হুম, সত্যি অপূর্ব দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সত্যি অসাধারণ এই ভ্যারাইটিটা।
হুম, আর আর মানে দেবাশিসের লাস্ট ভিডিও দেখেছিলে তোমরা, দেবাশিস বলেছিল কিন্তু শেপে রাখতে হবে গাছ।
হ্যাঁ, গাছ শেপে রাখতে হবে।
ওর গাছগুলো তোমরা যদি দেখো, একটা পুরো শেপে আছে, মানে এইটা লম্বা গাছ, ওটা ছোটো গাছ, ওরম না।
হ্যাঁ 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 হ্যাঁ
বিশেষ করে স্পেশালি যদি আমি এই গাছটা দেখাই, একদম পুরো দেখানো পুরো শেপে আছে।
হ্যাঁ।
আরও দেখাচ্ছি তোমাদের।
এবার এবার কিছু কিছু গাছ বা কিছু কিছু ভ্যারাইটি সবসময় মানে ভ্যারাইটি অনুযায়ী গাছটা কিছু কিছু গাছ শেপ করতে হয়।
হুম হুম হ্যাঁ,
যেরকম কিছু গাছ আছে যে গাছগুলো মানে রাউন্ড শেপ করা যায় না, মানে যেটা আমরা চা গাছের বুগেনভেলিয়ার কাটিংয়ে যেটা আমরা চা গাছের কাটিং বলি, মানে চা গাছেরটা তো তো রাউন্ড শেপ আসে, ওটা আমরা চা গাছের কাটিং বলি।
হুম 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 হুম
কিছু কিছু গাছ আছে ওই রাউন্ড শেপ রাখা যায় না, সেই গাছগুলো কী করতে হবে, একটু স্ট্যান্ডের ওপরে কোনো কিছু কাজ করতে হবে।
আচ্ছা, দেখো,
যেরকম আমার এই যে মডেল, এইগুলো সব মডেল।
এই দেখো কি সুন্দর স্ট্যান্ড বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই স্ট্যান্ডের ওপরে মডেল করা হচ্ছে।
স্ট্যান্ড বানিয়ে তার মধ্যে গাছগুলো করা আছে, যাতে এই গাছগুলো ফুলটা এরকমভাবে ঝুলবে বা ঘুরবে, কিছু একটা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সমস্ত গাছ তো রেডি হয়ে গেছে মোটামুটি।
হ্যাঁ, হুম হুম
এরকম যদি আমরা ডবল লেয়ার করে রাখি, মোটামুটি 3 বছর টাইম লাগবে, 3 বছর 3.5 বছর ধৈর্য সহকারে করতে হবে, একদিনে হবে না।
হুম আচ্ছা, ধৈর্যটা হচ্ছে আসল।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ধৈর্য না থাকলে কোনোদিনও bougainvillea কেন, বেগুন গাছও তুমি করতে পারবে না, ঠিক আছে?
না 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 না, ধৈর্য ধরতে হবে।
একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো এই টপটায় কত পরিমাণে ফুল খালি নিচে পড়েছে।
হ্যাঁ, মানে তো বাগান তো খুবই ক্ষতি হয়েছে তাই বৃষ্টির জন্য।
হ্যাঁ, মানে দারুণ কালারটা দেখছো, তার পাশের কালারটা আরো অপূর্ব।
এটা একটা ফ্লাশের একটা ভ্যারাইটি।
দেখো, ওফ দারুণ লাগছে, দারুণ। দেখো প্রচুর দারুণ দারুণ কালার তোমার দেখাচ্ছি, এই দেখো।
হ্যাঁ, এই পিছনেও এটা দূরের থেকে না দেখলে বোঝা যাবে না, এটা একটা হার্ট শেপের গাছ এটা।
হুম
হ্যাঁ,
আচ্ছা, তো একদম ভালো করে তোমাদের দেখাচ্ছি।
হার্ট শেপের, বিশেষ করে বিদেশিরা এই ধরনের শেপ দিয়ে থাকে, হার্ট শেপ, ফুটবল শেপ, ওরা এই ধরনের শেপগুলো দেয়, মানে টপিয়ারি।
আচ্ছা, হ্যাঁ দেখো তো ওটা একটা হার্ট।
এই গাছটা যে শেপটা করা, এটা কিন্তু হার্ট শেপ। এই হার্ট শেপটা করতে আমার এখনও মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনও রেডি হয়নি।
হুম, তা কতদিন লেগেছে এটা? এখনো হয়নি তো। হুম,
মানে এই শেপটা এই পর্যন্ত আনতে আমার মোটামুটি 1.5-2 বছর টাইম লেগে গেছে, কিন্তু আমার যতটা ধারণা এখনও 2 বছর টাইম লাগবেই এটা কমপ্লিট একটা শেপে আসতে।
আচ্ছা আচ্ছা, দেখো পুরো হার্ট একটা করা হয়েছে এরকম, দেখলে তোমরা বুঝতে পারছো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকমভাবে দেখো।
আর দূরের থেকে দেখালে মানে ফ্রন্ট থেকে এটা দেখালে আরও ভালো বোঝা যাবে।
হ্যাঁ, দূর থেকে আমি একটু তোমাদের দেখাচ্ছি।
আর এটা যখন ফুলটা হবে না, পুরোটাই মনে হবে যে একটা হ্যাঁ হৃদয়।
দারুণ। হ্যাঁ পুরো, হ্যাঁ হৃদয়, একদম দেবাশিসের হৃদয়,
আর কালারটাও মানে হৃদয়, হ্যাঁ কালারটাও হৃদয়েরই কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
একদম লাল কালার, অসাধারণ সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর। দেখো প্রচুর ফুল আর প্রচুর গাছে এখন শুধু পাতা, যেমনটা দেবাশিস বললো, আলাদা করে আর কিছু বলছি না, ঠিক আছে। আরেকটা আমার খুব প্রিয় ফুল, এটা সিলোটি।
হ্যাঁ, ওটা সিলিউটি, ওটা সিলিউটি।
দেখো জাস্ট কালারটা দেখো, অপূর্ব লাগে আমার এটা, মানে অনেক বাড়িতে আমি দেখেছি, কিন্তু দুঃখের বিষয় আমার কাছেই কিন্তু এটা নেই। একটা অপূর্ব গাছ, ঠিক আছে। আজকে তো প্রচুর কালার তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে একটা, এই পাশেরটা দেখো, মানে একদম মানে ক্যামেরাতে ধরছে না, মানে এত সুন্দর কালার ক্যামেরাতে কিন্তু ঝলসে যাচ্ছে, রঙেই ঝলসে যাচ্ছে, এত অপূর্ব লাগছে কালারটা, জাস্ট দেখো।
হ্যাঁ, আমি এর ভিতরে আর একটা কথা বলে রাখি, মানে এই যে বৃষ্টির জল, এই যে বৃষ্টিটা হয়ে গেল, অধিকাংশ গাছের ফুল তো ঝরে গিয়েছে তো।
বল।
আর একটা যে বিষয় সেটা হলো এই বৃষ্টির জল কিন্তু মানে আমরা বর্ষার টাইমটা দেখি যে গাছে গ্রোথ আসে, হ্যাঁ মানে গাছ এই শীতের টাইমটা কী হয়, গাছ ফুলের জন্য রেডি থাকে।
হুম হুম হুম
এবার যখনই বৃষ্টির জলটা পড়ে সে সময় গাছ হঠাৎ করে না গ্রোথ নেয়, তার জন্যে হঠাৎ করে গাছে ফুল আসতে চায় না, মানে একটা টাইম লেগে যায়।
হুম আচ্ছা। হুম
সেটা কিছু কিছু গাছে লক্ষ্য করছি যে এই ফুলটা আর সেইভাবে আর আসছে না।
হুম
কিন্তু এটা আবার নিজেদের মানে এটা তো হাতের ওপরে, এবার আবার জলটা আবার যদি কম দেওয়া হয় আবার আস্তে আস্তে সেই জায়গাটা যাবে।
আচ্ছা। হুম হুম
মানে এই গাছটা দেখে বোঝা যাচ্ছে যে পাতাগুলোর জন্য মনে হচ্ছে যে একটা লকলকে ভাব।
হুম
এই টাইমটা bougainvillea গাছে এটা ঠিক না, মানে এই পাতাটা এরকম হবে না, এটা হবে বর্ষার টাইমটা।
হুম হুম
বর্ষার টাইমটা আমার গাছ গ্রোথের টাইম, সেই টাইমটা হবে।
হুম
কিন্তু এখন বুগেনভেলিয়ার পাতা ঝিমানো ঝিমানো ভাব থাকবে, তবেই গাছটা মানে ফুলের জন্য আদর্শ।
হুম আচ্ছা, মানে শটাং থাকলে হবে না, একদম ঝিমোবে ওরমটা।
হ্যাঁ, না না, তাহলে তো সে গাছ গ্রোথে আছে, তো গ্রোথ হলে গাছে ফুল হবে কী করে?
আচ্ছা আচ্ছা
এটা মাথায় রাখতে হবে। তার জন্য আমরা বলি যে বর্ষার টাইমটা গাছে বর্ষার জল ভালোভাবে খাওয়াতে হবে।
আচ্ছা। হুম। তো এই সময় মানে গাছে কি কিছু খাওয়াতে হবে, মানে যখন ফুল হচ্ছে ধর?
না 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 না, এই টাইমটা আমি মূলত যেটা করি, এর আগে আমি হচ্ছে বলেছিলাম যে মোটামুটি সেপ্টেম্বরের 15 তারিখ অক্টোবরের ভিতর আগেই, মানে সেপ্টেম্বরটাই বেস্ট।
হ্যাঁ। হুম
সেপ্টেম্বরের ভিতরে আমার গাছে খাবারগুলো দিয়ে কমপ্লিট রাখতে হবে, তারপরে মানে রিপোর্ট করতে হবে সেই টাইমটা, সেপ্টেম্বরের টাইমটা হচ্ছে রিপোর্টের টাইম বুগেনভেলিয়ার ক্ষেত্রে।
হুম রিপোর্টিং। হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই টাইমটা রিপোর্ট করা থাকবে, তারপরে মোটামুটি অক্টোবর থেকেই গাছে ফুল দেওয়া শুরু করবে।
আচ্ছা।
আর এখন টোটালি জল, মানে জলটাই এখন গাছের খাবার, তাছাড়া আর আলাদা করে যে কোনো খাবার দেওয়া এরকম কোনো বিষয় না, না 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 না, কোনো কিছু না।
হুম। কোনো খাবার অনুখাদ্য নাথিং, কিচ্ছু না?
হ্যাঁ, এই খাবারটা আবার এক টাইমে আমি দেবো, এটা এই মুহূর্তে আমার এখন খাবার কিছুটা রেডি হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
মানে একটা বস্তার ভিতরে আমি ওই হাড়ের গুঁড়ো, শিঙের কুচি এইগুলো দিয়ে মোটামুটি ওখানে বিশেষ করে যেটা আছে সেটা হলো 0-0-50, মানে একটু রাসায়নিক ওই টাইমটা ব্যবহার করতে লাগে।
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 0-0-50। আর সুপার ফসফেট, ঠিক আছে, ফসফেট, এই দুটো, এই 3-4টে মিশিয়ে আমি ওটা রেডি করে রেখেছি এখন।
হুম। কবে কবে দিব এই খাবারটা? হুম
এই গাছ দেখা যাবে যে গাছগুলো প্রচুর ফুল দিয়েছে, ওই গাছগুলো না মানে একটা টাইম পরে ওরাও যেন ঠিক ক্লান্ত মতো হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা
হ্যাঁ, ওই টাইমটা গাছের তখন অল্প করে ওই খাবারটা দিতে হবে। এটা মোটামুটি এই টাইমটা জানুয়ারি মাস, মানে এখনও ডিসেম্বরের যে কদিন আছে এই কদিন এইভাবে থাকবে।
আচ্ছা। হুম।
জানুয়ারির কোনো গাছে 15 তারিখ, কোনো গাছে 1 তারিখ, কোনো গাছে 20 তারিখ, এরকম বুঝে গাছ বুঝে আমার ওই খাবারটা দিলে ওই খাবারটা নিতে মোটামুটি, যেহেতু রেডি করা থাকছে, মানে মোটামুটি 2-5 দিনের ভিতরে এই গাছটা আবার ঠিকঠাক খাবার নিয়ে তৈরি হয়ে যাবে, আবারও ফুল দেবে।
আচ্ছা, ওটা গাছ বুঝে। হুম হুম। আচ্ছা আচ্ছা, অনেক কথা তো বললো। এবার আমি ওকে যেটা জিজ্ঞেস করি, যেটা আমার চোখ আটকেছে, সেটা হচ্ছে এই গাছটা।
হ্যাঁ
এই গাছটায় যেটা তোমরা নিশ্চয়ই দেখবে এক্সিবিশনে গেলে শুধু ফুল আছে, কোনো পাতা নেই।
হ্যাঁ, ফুল তো এখন মানে 60% ফুল পড়ে গেছে তো গাছ থেকে, নেই তো ফুল আর।
হ্যাঁ, সেসব শুনে সবাই শুনে নিয়েছে।
হ্যাঁ, মানে দুঃখ। হ্যাঁ,
তুই আমাকে বল যে এই রকম কিভাবে তৈরি করতে হয় যে কোনো পাতা নেই, শুধু ফুল আছে।
এজন্য গাছ আজকে লাগালাম আর কালকের থেকে ভাবলে হবে না যে আমার গাছে ফুল দেবে, এটা সম্পূর্ণ ভুল।
হুম। হ্যাঁ।
আর সেটা হলে গাছ কখনো ভালো হবে না।
হুম
আর গাছের যদি দুটো ডাল আমি তুলতাম তখন গাছের কোনো শেপ থাকতো না, ফুল হলেও ভালো লাগতো না।
হুম হুম হুম।
গাছটা আমার ওভারঅল প্রথম থেকে চিন্তা থাকবে গাছটা একটা শেপ হবে, সেটা হ্যাঁ, সেটা রাউন্ড শেপ হতে পারে, সেটা স্ট্যান্ড শেপ হতে পারে, যে কোনো আমার গাছের একটা টোটালি একটা শেপ থাকবে।
বুশ কর, বুশ। হুম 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 হুম
শেপ হলে কি ব্রাঞ্চটা বাড়বে।
হুম।
এবার গাছ মোটামুটি 3 বছর গাছের টাইম দিতে হবে, 3 বছর 3.5 বছর, যখন একটা গাছ মোটামুটি শেপে কমপ্লিট হবে।
আচ্ছা। হুম হুম হুম।
এবার শেপ যখন কমপ্লিট হয়ে যাবে অটোমেটিক তখন গাছে এই যে জলের একটা টান ভাব, সেটা আমি পরে দেখাচ্ছি, আমার সে গাছও আছে এখন সেটা দেখানোর জন্যে, ঠিক আছে।
হ্যাঁ। হুম হুম।
মোটামুটি যখন এই গাছ যখন ও একটা 3 বছর একটা গাছ একটা হেলদি একটা গাছ, মানে বেশ একটা মোটা সোটা একটা গাছ থাকবে, সেই সময় কী হবে, সেই সময় অটোমেটিকও এরকমই ফুল দেবে।
হ্যাঁ। আচ্ছা,
মানে প্রথম থেকে ভাবলেই হবে না যে আজকে লাগালাম কালকের থেকে আমার গাছ একদম ফুল দেবে, তখন
এই যে পাতা ঝরানোর প্রসেসটা, এটা মানে তুই করছিস, মানে এই না যে গাছ ঝরিয়ে দিচ্ছে এরম না, মানে তুই ফোর্স করছিস যে পাতা ঝরাও, শুধু ফুল রাখো।
হ্যাঁ হ্যাঁ না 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 গাছ ঝরিয়ে দিচ্ছে এরকম না। এবার তার হ্যাঁ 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 এই টাইমটা কী হবে, এই যে এই টাইমটা আমার গাছের জলটা ঠিক রাখতে হবে, যেহেতু আর এর অন্য কিছু নেই, শুধু আছে ফুলগুলো, দেখেই বোঝা যাচ্ছে মানে এইরকম ফুল সারা গাছটাই ছিল, ঠিক আছে, এরকম সারা গাছটাই ছিল।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
কিন্তু এই গাছটা আমার যে সময় আমি এই সিজন যেটা, মানে এই সিজনের সময় আমি যে বেশি করে জল ঢালছি, তখন কিন্তু বেশি জল ঢালা যাবে না সেই টাইমটা।
হুম হুম। আচ্ছা।
এই যে গাছ, এবার আসছে এই গাছের কাছে, এই গাছ, হ্যাঁ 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 এখানে 3-4টে গাছ আছে।
হুম। একদম। এই যে এবার দেখো সেই গাছ, এই দেখো এখানে তিনটে গাছ আছে।
এই গাছগুলো এখন মানে মনে হচ্ছে যে পাতা ঝিমানো ঝিমানো ভাব, হ্যাঁ হ্যাঁ পাতা ঝুলছে।
হুম। হ্যাঁ, তোমরা দেখো দেখো পাতাগুলো ঝুলছে, ঠিক আছে,
আর ওই গাছটা তো দেখে মনে হচ্ছিলো যে একদম আগে যে একদম সতেজ।
পাতা শর্ট, হ্যাঁ হ্যাঁ, সতেজ।
এই গাছটা কি করলাম, এই গাছটা এরকম সতেজ ছিল, এই বৃষ্টির জলটা পড়ে আমার গাছগুলো এরকম হয়েছে, মানে যে গাছগুলো বড় গাছ বেশি ভিজেছে আর বেশি বড় টবগুলো বড়, একেবারে গাছ জল টল পেয়ে একদম ও বাবু হয়ে বসে আছে যে এখন শুধু বাড়বো।
হুম। হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
এখন আর ফুল দেবো না, কিন্তু হ্যাঁ জল টান দিয়ে দিতে হবে, মানে আবার ওই রকম জায়গায় ফিরিয়ে আনতে গেলে।
তাই জন্য তুই জল টান করেছিস। আচ্ছা আচ্ছা,
বাগান যেহেতু প্রচুর ক্ষতি হয়ে গিয়েছে এবছর বাগান, মানে এই বৃষ্টিটা হয়ে, মানে যা ফুল ছিল সব তো প্রায় শেষ, কিছু কিছু গাছে এখনও ফুল আছে, অসাধারণ ফুল আছে।
হুম হুম। তোমরা অনেকে বলো অনির্বাণ টব দেখাও না, কি টবে বসিয়েছে। দেখো এটা ওর একটা ম্যাচিওর গাছ, মানে দেখো কত বড় টবে বসিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, টবে বেশি বড় টবে দিলেই যে ভালো হবে এরকম কোনো বিষয় না।
হ্যাঁ, সময় ধরে গাছটাকে চেঞ্জ করতে হবে, এই না যে একটা ছোটো টবে গাছ এনে এখানে বসিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এই গাছটা মোটামুটি 4.5 বছর 5 বছর, একেবারে প্রপার তো কারণ করা না, মোটামুটি 4.5 থেকে 5 বছর মতো এই গাছটা বয়স।
হ্যাঁ, কত বয়স? হুম হুম। আচ্ছা, মানে এবার যে তুই জল টানটা করেছিস, মানে এবার এই সব পাতা ঝরিয়ে দেবে।
এবার আস্তে আস্তে গাছ অটোমেটিক পাতা ঝরে যাবে, এবার আসবে গাছে ফুল আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝেছো? মানে ব্যাপারটা হচ্ছে গাছ ম্যাচিওর হলেই এইসব করতে পারবে, যদি এমন না যে একটা ছোট্ট গাছ বসিয়েছো সেখানে এইসব করছো, তাহলে কিন্তু গাছে গাছে গন্ডগোল হবে।
না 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 না, ছোটো গাছে করা যাবে না, ছোটো গাছে গাছে কখনো ট্রেস দেওয়া যাবে না, ও দরকার নেই, ও তখন বাড়ুক, ও যা সিজনে অবশ্যই ফুল দেবে, দুটো একটা ফুল দেবে, ওই দুটো একটা ফুলেই খুশি থাকতে হবে।
হ্যাঁ একদম। হ্যাঁ হুম। আচ্ছা, আগে গাছটাকে তৈরি করতে হবে সেই লেভেলে, তারপর করতে পারবে।
অবশ্যই অবশ্যই। এই গাছ, হ্যাঁ হ্যাঁ, এই গাছটা আমার যেরকম একটা টপিয়ারি শেপ করা, মানে ক্যামেরায় কতটা বোঝা যাবে আমি ঠিক বুঝতে পারছি না।
ওফ, হ্যাঁ অসাধারণ। দেখো আমি তো দূর থেকে আমি দেখাচ্ছি এটা।
হ্যাঁ, মানে এই একটা পার্টে করা, এই একটা পার্টে করা, আর এই একটা পার্ট করা।
হুম, তিনটে পার্ট তোমরা দেখো, তিনটে পার্ট।
হ্যাঁ হ্যাঁ, এবং হচ্ছে এই যে গাছের এই যে এটা, এই যে আমি কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ দেখ, হুম বল।
হ্যাঁ, এই যে এইগুলো কিন্তু হাতে করে করে বানানো, এই যে চটা বেঁধে বেঁধে এইগুলো তৈরি করা, হ্যাঁ হ্যাঁ, নিজে হাতে করে বানানো।
আচ্ছা, মানে তুই যে শেপটা দিয়েছিস ওটা তুই নিজে হাতে বানিয়েছিস।
এবার এই নেক্সট বছর আমি এটা এইগুলো লাঠিগুলো খুলে দিয়ে একটা অন্য একটা টবে এটা সেট করব, তখন একদম প্রপার একদম বনসাই শেপ, মানে একদম টপিয়ারি শেপ চলে আসবে।
হুম হুম। হ্যাঁ, খুলে দিবি। আচ্ছা, মানে দারুণ লাগছে জাস্ট, মানে গাছটা যেরকম সুন্দর, ফুলটা অপূর্ব, তার সাথেও যেরকম শেপ দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই
মানে দাড়িটার জন্য কিন্তু তোমাদের কসরত করতে হবে, ধৈর্য রেখে মেহনত করতে হবে, ঠিক আছে। ঘাম ঝরালেই এরকম গাছ হবে, নয়তো হবে না, টাইম দিতে হবে।
হ্যাঁ অবশ্যই হবে, টাইম নিতে হবে। এই যে এই সমস্ত গাছ যেরকম আমার রেডি গাছ, এই সমস্ত গাছ ফুল ছিল, এখন ফুল এই গাছটা শেষ হয়ে গিয়েছে।
এই যে, হুম হুম, দেখো ওই ওপরে টু লেয়ার।
হ্যাঁ, এটা একদম টপিয়ারি শেপ দেওয়া, এটা মানে বুগেনভেলিয়া টপিয়ারি করা এটা।
হুম, দারুণ। হুম, বুঝতে পেরেছো? মানে সময় ধৈর্য রাখলেই কিন্তু এরকম গাছ তোমরা করতে পারবে। আর এখন বোগেনভেলিয়াতে কোনো কিছু না, ও কিচ্ছু দিচ্ছে না, শুধু জল, শুধু জল।
না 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 না, এখন কোনো খাবার দেওয়া যাবে না গাছে এখন, হ্যাঁ শুধু জল, প্লেন জল দিতে হবে গাছে।
আচ্ছা, তুই যে এই একটা ছোট্ট গাছ এত বড় একটা টবে বসিয়েছিস, এটা কেন, এটা কীরকম তাহলে হলো ব্যাপারটা?
হ্যাঁ, এটা মেন আমার যেটা করা, এটা হচ্ছে আমার একটা প্রসেসিং পিরিয়ডে আছে একটা, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটা আমি কি করব, এটা কিন্তু আমার বর্ষার টাইমটা ওরকমভাবে বৃষ্টি খায় না, এই আমার শেডে থাকে এই গাছগুলো।
আচ্ছা,
মানে এখানে আমার কিছু কিছু গাছ আছে একটু বড় টবে দেওয়া, তার কারণ বিদেশিরা যেটা করে, এই গাছগুলো রুটের ওপরে কাজ থাকে, মানে রুটটা দেখা যায় যে গাছটা রুটের ওপরে দাঁড়িয়ে আছে, এই গাছটা পরবর্তীতে তুলে এই গাছটা আমার রুটটা উপরে দেখা যাবে।
হ্যাঁ, হুম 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 হুম। আর রুটটাও, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, রুটের ওপরে দাঁড়িয়ে থাকবে।
হুম হুম হুম
কিন্তু এই গাছটা যে ছোট গাছ বড় টবে দেওয়া, কিন্তু বর্ষার টাইমে দেওয়া যাবে না।
হুম।
বর্ষার টাইমে দিলে কিন্তু গোড়া পচে যাওয়ার ভয় থাকবে অবশ্যই।
আচ্ছা, মানে এখন সেপ্টেম্বর অক্টোবর মাসে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার বর্ষার টাইমটা কী করতে হবে, বৃষ্টির জল অবশ্যই গাছের জন্য ভালো, সেক্ষেত্রে আমারে এক মগ জল অল্প একটু গুঁড়াই দিলাম বর্ষার টাইমটায়।
হুম। আচ্ছা আচ্ছা।
বা এখনও যদি গাছ আমার যেরকম এখনও বৃষ্টির জল ধরা আছে, হ্যাঁ আমার এই গাছটা এখন গ্রোথ নিচ্ছে না একটু, তাহলে বৃষ্টির জল, ছোটো গাছে কিন্তু ব্যাপারটা আলাদা।
হুম হুম।
ছোটো গাছে এখন যদি কেউ মনে করে খাবার দেবো, দিতে পারে, কিন্তু এখন খাবার না দেওয়াটাই ভালো, কারণ এখন গাছে গ্রোথ নেয়ই না, অতিরিক্ত খাবার দিলে গাছটা শেষমেশ মারাই যায়, এগুলো মাথায় রাখতে হবে।
খাওয়া না দেওয়াটাই ভালো। হুম। দিলেও অল্প করে বুঝে দিতে হবে।
হ্যাঁ, অল্প করে বুঝে দিতে হবে, কিন্তু এখন গাছে খাবার দেওয়ার সময় না।
হুম।
কেউ
এই একটা দারুণ গাছের কাছে এসেছি, দেখো মানে সার্কেল করে শেপ দিয়ে, যেটা আগের বারই আমি দেখে গেছিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল নেই, ফুল তো বোঝা যাচ্ছে যে ফুল ছিল, সব বৃষ্টিতে সব শেষ হয়ে গিয়েছে।
ফুল এখন নেই, ফুল হলে দারুণ। হুম।
কিছু কিছু গাছে ভালো ফুল আছে।
আচ্ছা, তুই আরেকটা কথা বল, এই যে গাছের প্রুনিং কাটিং, এটা আবার আমরা কখন করতে পারবো?
হুম হুম। এটা এখন না, এটা আমরা যেটা হার্ড প্রুন সেটা আমি আগেই বললাম যে সেপ্টেম্বরে কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, সে তো হয়েই গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইগুলোরে বলা হয় যে লাইট প্রুন, ঠিক আছে।
এটা কার তোর যেমন এই গাছের ডাল টাল ভাঙা লম্বা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
লাইট প্রুনটা হবে মোটামুটি জানুয়ারির, মানে দেখা যাবে যে আমার গাছটা আর একবার যখন বললাম না যে খাবারটা দিতে লাগবে, সেই টাইমটা লাইট প্রুনটা আমি করে দেবো, মানে খাবার দেবো দুটো একটা ডাল, মানে আমার এই শেপ থেকে নষ্ট হয়ে যাচ্ছে এই সমস্ত ডালগুলো টুকটাক কেটে দুই একটা গাছ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম। মানে লাইট প্রুনিংটা মানে জানুয়ারি এন্ড ফেন্ডে করতে পারবো, গাছ বুঝে করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে গাছ বুঝে করতে হবে ওটা। হ্যাঁ,
বাহ, তো বুঝতেই পারছো কীরকম কী, ও কিন্তু সব কিছু বলছে না, কোনো লোকানো ঠোকানো ব্যাপার না, ঠিক আছে।
না না, লুকানোর কি আছে, সবাই গাছ করুক, সবাই গাছ করুক।
সবাই করুক, সবাই ভালো করুক।
হ্যাঁ আর
তাহলে বুঝতেই পারলে মানে দেবাশিস সব কিছু ক্লিয়ারলি তোমাদের বললো কি, আর প্রতিটা গাছের কাছে গিয়ে তোমাদের দেখালাম, যার যে গাছটা পছন্দ হবে, আমি আগেও বলেছি স্ক্রিনশট তুলে রাখো, ডেফিনেটলি নার্সারিতে গিয়ে কিন্তু খুঁজো, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ
এই ভ্যারাইটির ওপরও কিন্তু অনেকটা নির্ভর করে, ওর প্রতিটা ভ্যারাইটি কিন্তু এক্সটিক ভ্যারাইটি, ঠিক আছে। হ্যাঁ, কমন ভ্যারাইটিও আছে, কিন্তু যেগুলো কমনও আছে।
হ্যাঁ, কমন ভ্যারাইটির ভিতরে আমি বলে দিচ্ছি,
হুম। কয়টা নাম বলে দে যেগুলো করলে খুব ভালো।
থিমা, থিমা আছে, শুভ্রা আছে, লিলাক আছে, ঠিক আছে।
হ্যাঁ। হুম হুম
এরকম শুভ্রা ভ্যারাইটি, থিমা ভ্যারাইটি, থিমা ভ্যারাইটি তো আমার খুবই পছন্দের একটা ভ্যারাইটি, মানে ও একটা মানে কী বলবো এত সুন্দর ব্লুমিং করে।
হুম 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 হুম।
এখন আবার মার্কেটে নতুন এসেছে থিমা রেড, ঠিক আছে।
আচ্ছা। হুম
ও দরকার নেই, যারা সাধারণভাবে করতে চান আপনারা পুরনো থিমা নেন, 30-40 টাকা 50-60 টাকার গাছ কিনে প্রথমে করুন, সমস্যা নেই।
হুম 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 হুম
ওই গাছও ওরকম ভালো শেপ দেওয়া যাবে, কারণ আমার তো আছে, আমার তো ওই গাছগুলো সেই গাছের পেছনে সময় দিতে হবে।
হুম। মোটমাট কথা গাছের পেছনে সময় দিতে হবে, একদম গাছের পেছনে সময় দিলে এরকম গাছ হবে।
হ্যাঁ
আদার মানে ও মানে বহু বছর ধরে এই বোগেনভিলিয়ার পেছনেই পড়ে আছে, ঠিক আছে। তাই জন্য ওর আজকে কালেকশান এই জায়গায় গেছে, আর গাছের চেহারা এই জায়গায় গেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
একদিনে কিন্তু এটা হয়নি, ঠিক আছে।
হ্যাঁ, এই একটা
হুম।
দেখো
সুন্দর ভ্যারাইটি, এটা ট্যাংলং ভ্যারাইটি, এটা ঘটি ঘটি সাইজ।
দারুণ। হ্যাঁ, তো বন্ধুরা ভিডিওটা কিরম লাগলো অবশ্যই জানিও, কিন্তু এখনও শেষ হয়নি, মানে সামনে দেখতে পাচ্ছ অবারিত দ্বার, ঠিক আছে, দেবাশিসের ফলের বাগানই তো এখনও দেখা হয়নি, তার সাথে আরও কিছু বেশ কিছু চমক পরের ভিডিওতে থাকবে, ঠিক আছে। একসাথে সব দেখিয়ে দিলে তোমাদের বদহজম হয়ে যেতে পারে, তাই জন্য অল্প অল্প করে দেখাবো আমি। দেখো গোলাপ থাক, আর এই গোলাপটা দেখিয়ে আমি শেষ করছি দেবাশিসের। আর টোটালি কিন্তু মাটিতে, ঠিক আছে, মাটিতে কী করে গোলাপ হচ্ছে এগুলো জানতে হবে তো। হ্যাঁ, অনির্বাণ আছে যখন সব তোমাদের জানাবে, চিন্তার কোনো কারণ নেই। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে দেবাশিসের বাগানের সেকেন্ড পার্ট নিয়ে। আর আগামীকাল ঠিক সকাল 11টায় আবার অনির্বাণ চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।